আজকে আমি আপনাদেরকে শিখাবো সঠিক নিয়মে কিভাবে কাঁচামরিচ খেতে হবে। যারা এখন পর্যন্ত সঠিক নিয়মে কাঁচামরিচ খেতে পারতেন না বা ঝাল লাগার কারণে কাঁচামরিচ খেতে পারে না, তাদেরকে শেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে শুধু শুধু কাঁচামরিচ খাবেন। প্রথমে মরিচগুলা নেবেন, এইভাবে একটা মরিচ হাতে নেবেন, এভাবে শুঙে নেবেন যে মরিচটা কি ঝাল আছে কিনা। যদি দেখেন অতিরিক্ত ঝাল তাহলে খেতে হবে না, রেখে দেবেন। এটাই এক প্রকার কাঁচামরিচ খাওয়ার কৌশল। আর যদি দেখেন ঝাল নাই, এভাবে একটা কামড় দিবেন, দুইটা কামড় দিবেন। যদি দেখেন ঝাল লাগতেছে তাহলে খাওয়া দরকার নাই। আর যদি দেখেন ঝাল লাগতেছে না, তা বাবা তাহলে খাবেন। প্রচুর ঝাল, আমি তো খাইতে পারতেছি না। যদি ঝাল থাকে তাহলে খাওয়ার দরকার নাই, আর যদি ঝাল না থাকে তাহলে খেয়ে ফেলবেন। তা রেখে দিই, এ পর্যন্ত আমার দ্রুত পানি খেতে হবে। আজকে আমি আপনাদেরকে শিখাবো সঠিক নিয়মে কিভাবে কাঁচামরিচ খেতে হবে। যারা এখন পর্যন্ত সঠিক নিয়মে কাঁচামরিচ খেতে পারতেন না বা ঝাল লাগার কারণে কাঁচামরিচ খেতে পারে না, তাদেরকে শেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে শুধু শুধু কাঁচামরিচ খাবেন। প্রথমে মরিচগুলা নেবেন, এইভাবে একটা মরিচ হাতে নেবেন, এভাবে শুঙে নেবেন যে মরিচটা কি ঝাল আছে কিনা। যদি দেখেন অতিরিক্ত ঝাল তাহলে খেতে হবে না, রেখে দেবেন। এটাই এক প্রকার কাঁচামরিচ খাওয়ার কৌশল। আর যদি দেখেন ঝাল নাই, এভাবে একটা কামড় দিবেন, দুইটা কামড় দিবেন। যদি দেখেন ঝাল লাগতেছে তাহলে খাওয়া দরকার নাই। আর যদি দেখেন ঝাল লাগতেছে না, তা বাবা তাহলে খাবেন। প্রচুর ঝাল, আমি তো খাইতে পারতেছি না। যদি ঝাল থাকে তাহলে খাওয়ার দরকার নাই, আর যদি ঝাল না থাকে তাহলে খেয়ে ফেলবেন। তা রেখে দিই, এ পর্যন্ত আমার দ্রুত পানি খেতে হবে।